কোনটা এটা?
এদিকে হ্যাঁ এটা। মান্না কি করো তুমি? মান্না
কোন দিকে যাবা? এটা আবার আমি পারবো
দেখো বিয়ার লাইট গেছে না।
না। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি।
হ্যাঁ, এখন যাচ্ছি হলো মান্নাতের সুই দিতে। মানে ওর শরীরটা বেশি ভালো না, এই জন্য দুই দিন ধরে যাইতেছি না আমি জিমে। আর হলো যে আজকে সুই দেওয়ার ডেট, আবার মিমের বাসাটা দেখতে যাবো, কারণ অনেকদিন হয়েছে বাসা নিছি, বাসা পরিষ্কার করা হয় নাই আর চাবিও আনা হয় নাই, তো ওটার জন্য ওই বাসা একটু যাইতে হইব, একটু পরিষ্কার করে আসতে হইব। আর মানে বোন যেহেতু প্রেগনেন্ট, বোন একটু সাহায্য না করলে কেমন হয়। আর এখানে এখনো কাজের মানুষ হয় নাই।
না, বিষয় হচ্ছে কি, বাসা নিচে তো এই যে এক তারিখ থেকে নিচে, আজকে হচ্ছে এগারো তারিখ।
হ্যাঁ,
তো বাড়িওয়ালা তো একটু ভয় আছে যে আসলে মানে আর এখন অ্যাডভান্সও নেয় নাই আসলে, কারণ আগে অ্যাডভান্স নেয়, এটা আসলে ফর্মালিটিস বা এটা নেওয়া উচিত, তো সে নেওয়া নাই।
যে ভাড়া দিবে কিনা। হুম,
তো এই জন্য একটু ভয় পাইতেছে যে চাবিও আনি নাই, ভাড়াটিয়া ওঠে নাই, অ্যাডভান্স দেয় নাই, এই ভাড়া কি দেয় না না দেয়, বা ভাড়াটিয়া আসে না না আসে।
তো তো সব মিলিয়ে একটা টেনশন আছে,
তো এই জন্য আমাকে দেখা হইলে বলে যে তোমাদের চাবিটা নিও, তোমাদের চাবিটা নিও।
এই জন্য যে আজকে চাবি নিয়ে আসবো, বাসাটা একটু টুকটাক পরিষ্কার করবো।
তো আমি চিন্তা করি যে মিম আসলে হয়তো একদিন আগে নিলেই হয়ে যাবে, তো এই জন্য আর কি নেওয়া হয় না। তো যাক, আজকে হচ্ছে ভাবতেছি যে যেহেতু আপনার আপু আছে বাসায়, মান্নাদের হচ্ছে আজকে টিকা দিবে, তো যার কারণে আর কি আপনার আপু যায় নাই জিমে, বাসায় একটু ফালাফালি করলো, দুই মিনিট করে তিন মিনিট জিরায়, জিমে যাই কে মনে করে নি আল্লাহ জানে। তো যাক, আগে যাও মান্নাতের টিকাটা দিয়ে আসো, তারপর মান্নাত যদি কান্নাকাটি করে, কান্নাকাটি থামার পরে আমরা যাই, যাই চাবিটা আনি, কারণ এমনি টেনশন না দিই মানুষের, রমজান মানুষ।
ভালো লাগে না রোজা থেকে কই। হ্যাঁ, পরে এসে আবার ওই বাসায় যাবো। হুম, হ্যাঁ, মানুষ টেনশন না থাকুক, আমরা থাকি, সমস্যা নাই। মানে তারা টেনশন আছে, ভাড়াটা দিতে হবে এসে।
না, আমাদের কিসের টেনশন,
ও মা, আমাদেরও তো টেনশন, তো মাস শেষে ভাড়া দিব, আমাদের ওটাই তো।
তো ভাড়া দিতে হবে না, কারণ এই বাসাটা হচ্ছে একেবারে আমাদের জন্য, আমাদের বাসা থেকে কাছে।
হুম,
তারপর আমরা কিন্তু এই আগে যে বাসায় ছিলাম ওই বাসাতে, মানে এই এখানে আসার আগে যে বাসা ছিলাম ওই বাসা, ওইখানে ওই বাসা যাওয়ার আগে যে বাসা ছিলাম ওই বাসায়, এখান থেকে যে আমাদের খুবই কাছে।
তিন নম্বরের বাসাটা।
তারপর ওখান থেকে বাজার, হসপিটাল, সকল কিছু কাছে, তো যার কারণে আর কি ওই বাসাটা এক মাস আগে নিয়ে দিলাম। আর আসার কথা তো ছিল, আসলো না, বা আসবে সময় সুযোগ করে, সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে তুমি আগে ঠিকানা দিয়ে আসো।
ওকে,
কোনটা এটা?
এদিকে হ্যাঁ এটা
কাটতে কি করছে আল্লাহ।
কি করছো কাজটা তুমি?
এই যে এটা রক্ত বেরিয়েছে, এটা কিছু হইব? আন্টি, এই যে হাতের ডাক,
আরে করিস না। হুম,
হাতের ডাক রক্ত বেরিয়েছে।
যে আর বাইরে নেই।
হাতে ঠিক আছে দুইটা না যাই দেব কেমন লিখে দেখো।
হ্যাঁ, ওটা সমস্যা না, ঠিক আছে। কিন্তু আর টিকা দিছিলাম বলছেন হাসপাতাল থেকে, কিন্তু টিকা ওঠে নাই।
ওর বাসা কই? ওর বাবার বাসা কই?
এই যে
এই জায়গায়?
এখানে আমরা বাড়ি করছি, মানে মেন বাড়ি হলো জয়সাগর, কিন্তু আমরা তো এখানে থাকি, বাড়ি করছি এখানে।
ও আরে পুলিশ না।
ও হাতে টিকা
ওই যে টিকাটা পাইবো, ওই টিকাটা নাই এখানে, পেনটা নাই আজকে।
হ্যাঁ, দেখছো এমনই ফেরত আস্তে আস্তে আমার মাইয়ারাই
এখন ওর নামটা আছে।
সে এমনি দিয়ে দেন হাতের টিকা দেখেন, ওটা না উঠলে টিকা দিয়ে দিব তো।
আজকে এই ওষুধ ভাঙি নাই। আর একটু সরান।
হাতের টিকা
এমন করো না তো মা, সব কিছু নিয়ে এত তুতুর করতে না।
আরে ফুল ইসলাম না,
এই যে মানে কি করো তুমি? মানে ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও। আস্তে আস্তে আস্তে, চাদরটা টান দাগে নিচে নামা, চাদরটা নিচে নামা আগে।
চলো এটা টান দাও।
এই
আ তো তার উপরে পরোটা
আগে খাটটা সরাইতে দাও, তারপর উঠাও।
খাট না আগে করে উড়ে দেবো।
আগে তো দুশো উঠালো।
ওটা কি হলো?
কি শুরু করছে কোন সিপাই দেখেন।
আমি যাম
তুই আবার কই যাবি? হ্যাঁ একটা বাজে কি কলে যাবি তুই? ফাজলামি করস
ইয়া জমা দিতে হবে না আজকে, ফর্ম ফিল ডেট না।
কম সকাল তুমি কি করছস?
সকাল থেকে পালো না ছিল পালো
এই যে এটা নাও, এটা নাও, জুড়ি মুড়ি উঠাও, এখান থেকে আরো কেলে আছে, এগুলো উঠাও। মানে বাইরে যাও না, এই সামনে নাসুর বান্দা,
ওরা দশ রন না খালা মেরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
ইস, খাট কেমন বানালো না, কাঠ নতুন আছে কিন্তু যে জায়গাটা ভেঙে গেছে। এই যে নাও।
এই উঠা তো
ওই কেলে একটা কেলে। এই যেটা একটা নিবি ওইটা শেষ করে।
ওই যে ওই যে ক্লে, ওই যে ক্লে।
এই যে একটা কেলে।
আমরা খাট ঠিক করে খাট হলো ওইদিকে চাপা মানাত খালি ওই চিপায় হলো পড়ে জায়গা, আর মেয়েটা খালি ব্যথা পায়। আজকেও সকালে একবার ব্যথা পাইছে, যদিও মাথা উঁচা করে লাগছে, বুদ্ধি খাটাইছে, কিন্তু পড়ে গেছে তাও। ও প্যাম্পাস উঠাও, এ বুড়িটা প্যাম্পাস উঠা,
এই কো দেখছি এই জায়গায় কেলে আমি আনতে পারি না। কো না না, আগে খেলে দিবে করে লই।
খাট তো সরামু। ওকে কেলে দিয়ে আগে বাই করে লই। ও প্যাম্পাস না মরম।
খাবারের খাট ভেঙে দেবো। কে করে দেবো?
হ্যাঁ
ওই যে গামছা তার
গামছা করছে তাহলে।
এই সরো সরো।
মাগাও।
আস্তে আস্তে বুড়ি এদিকে এদিকে ব্যথা পাবি বুড়ি।
এই একটা করছে রে।
করছে যে করার।
কি কি গুনি গু দেখছো আমু এই সত্যি আমি কই এ কি ফুল বানাইছিল?
দেখ কিলে মাটি যদি দেখি দেখ কি করছে, ইয়ের গু বানাইছে, বিলের গু বানাইছে।
কি রে মানে বিলার গু না ফুল বানাই
ওই তোমার কি
তারা খা।
দেখ কিলে মাটিগুলো কেমন কেমন নষ্ট করছিস তোরা।
আমি নষ্ট করছি। আমি আমি জানি যে এই করছে।
সবাই ভালো মানুষ কেউ নষ্ট করে।
ফাজিল বানাই।
হ্যাঁ
আ একটা বাইরে যা দে, ওই দেখ টুনটুনি।
টুন টুন বয়ে খাকু।
এই কি করছিস আমার জামার উপরে?
এই যে আমার দাও দাও মারো।
হ্যাঁ আদো তোমার তোমার যেমন কথা গেছে, তোমার তো কোনো হুঁশ নাই। আমাকে কি তোমরা ঘুমাইছো? বালিশ বালিশ সব এর উপরে উপরে থেকে গেছে।
একটা দাও দেবো।
কি দোষ রে?
কত মজা
এই যে আইন না বিছাইছি, এরপর দুইবার নাকি কোনো পরিষ্কার করছিলাম সব বাই করে, তখন আবার এই সাইডে বেড়া আসলো না, সবাই সরে সরে করছিলাম, কিন্তু এখন আর এই বেড়া যেদিন লাগানো হয় না ওই দিন থেকে এলো পরিষ্কার করা হয় না। ও ঝাড়ু দাও, আল্লাহ বলে ধরো, বলে ধরো, তুমি ধরো, কার করো যেহেতু আমরা মানে খাটটা সরাই দিব মানা করো, তো ভাবলাম যে পরিষ্কার করে লাগে ভালো করে।
আরে ধর।
এই দাঁড়ো না বাবা, ফলাদের আটটা বাইরে যা নিয়ে আসো তো, মারিয়ে যাও তো বাইরে যা দেখবো। আরেকটা এটা তো বাইরে যাও না। এই মায়ের অনেক বেশি পণ্ডিতি করে।
আচ্ছা কাম করে লাল লেগেছে। দাঁড়া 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 দাঁড়া, কোন দিকে যা বাড়িটা আবার আমি পারবো?
অনেক যাও বাবা বলে আসছো না,
না ঠেলে লয়ে জায়গা
ধরেই না দেখছো।
এই জায়গায় তো পারবোই।
জানলা লাগাই দেবো না,
দাঁড়াও, লাগো টান দাও।
এই তো বুঝছো, মিলাই দিবে একবারে।
হুম হবু হব ছোট মেয়ে
ওই সেটা ধরো না গা, ওই সেটা পড়বো না,
ওই সাথে জায়গা বেশি থাকবো।
মিলে মিলে খাওয়া দাওয়া না কই যাবো?
যাই হোক,
অনেক সাইডে মিলে দাও, পিছনে এটা ওই ওই সাইডে মিলে দিতে হবে,
কোনটা কোন সাইডে
আর ওই সাইড এই সাইডে মিলে দিতে হবে।
পিছনে নেই, ওই তো তুমি মিলেই হয়েছে।
হুম
জোরে দিয়ে আরো উঁচা করো তো,
হুম এই ঝোলাটাও একবার বন্ধ করে দিতে পারি,
এটা এই উঁচা করো, কাগজটা টান দিই। হুম, পিছনে জায়গা আছে। হ্যাঁ হয়ে গেছে, মিলছে মিলছে। খেয়াল করো জোরে। এই খাটা কিনা কত কে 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 করতে থাকে,
একটা কেনা ভালো হয় না।
দেখতে সুন্দর আছে না?
হুম অল্প তাহলে মশলা সস হয়েছে।
সুন্দর খারাপ নেই।
পিছনে আমি না।
ও এত কথা নিয়ে জায়গা হয়েছে।
আর এটা কি ফিক্সড করে দিব?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হুম এটা আর খুলতে পারবে না, খুললে ভেঙে ফেলতে দেবো।
হুম, মানে ওখানে টাকাটা মেরে দেবে তো, টাকা মেরে কোনো রসি দেখে দাও।
হ্যাঁ রশি বান্ধা এই লড়বই।
থাকো, লোক লাগবে না তোমার। এক পাক কত যাচ্ছে, তিন পাক কাম হাম।
তাই আমি আমার কাম শেষ, আমি যাই।
এ মাথা বিছাই দিয়া দাও,
মাছ আমি বিছাই ভাই, একবার বিছাই ভেঙে লাগছে।
দিয়ে দাও।
কে তুমি খোঁজো, তুমি বিছাও।
আমি কইলে রাবি দাও, রাবি গেল, চলে গেল কাম করি। মাথাটি বিছাই দিয়ে দাও।
ও দেখা যায় আর না গেলে পরে ওই যে ইয়া তেরো হাজার টাকা লাগবে, এখন গেলে ইয়া আট হাজার টাকা মনে হয়ে যাবো।
সকাল দিন বয়স, সকাল দিন না।
আর কলেজে ফি হলো তেরো হাজার আইসে।
হুম,
হ্যাঁ ওই যে কলেজের সভাপতি ছেড়েছিল।
এটা কি ভালোটা না?
হ্যাঁ
এই সাইড, ওই সাইড আছে, ওই সাইডে এনা চলো ভালোটা। আগে ওটা বিছাই যাইতো, ওই যে খারাপ লাগে।
ওই কোনটা কে বিছাই সমস্যা কি?
সমস্যা না।
আমি চলে যাবো। সভাপতির ফোন দিছে আর কইছে যে অন যাইতে তাহলে পাঁচ হাজার টাকা।
হুম,
এখানে একটা কাঠ আছে না, কাঠ কাঠ আছে, কাঠ।
হ্যাঁ না বাজান বাজান ঠিক না করলে আমি কেমনে ঘুম পাড়াবো তোরে?
আমরা হচ্ছে গরিব মানুষ তো, আর এই যে খাটটা আছে আমরা হচ্ছে প্রথম খাট, আমাদের প্রথম খাট। আর খাটটা কিনা ওই সময় আসলে বাজেটের মধ্যে দেখতে সুন্দর ছিল, কিন্তু মানে এত ভালো ছিল না কোয়ালিটি। তো এই খাটটা হচ্ছে এর আগে মাচা হচ্ছে যে মেলে না, তো না মেলার কারণে এর আগের বার এই যে এটা আছে আমি বাইকে ফেলছিলাম লাগানোর সময়, এই এই আতর দিয়ে পিঠে ভাঙছিলাম। এবার আবার এটা যাতে ভালো থাকে।
এটা অনেক আগে থেকে ভাবতেছি যে ফালাই দেবো ফালাই দেবো, কিন্তু আপনার আপু আসলে ফালাইতে চাইতেছে না এটা। আচ্ছা যা হয়েছে হয়েছে, আর আর যাচ্ছে না, না ঘুমাইবো, ঘুমা। ঠিক আছে মারিও, করো। এ খাদিজার আব্বু আসছে তো? খাদিজা, খাদিজা তোমার বান্ধবী?
হুম।
তোমার খাদিজার আব্বু আসছে, আমি তো চিনতে পারি না। আর আর কোনো কার্টুন কার্টুন আছে? আর কিছু দিবা? হ্যাঁ, আর কিছু আছে? এটা কি উপরে ছিল মনে হয়?
এটা নিচে ছিল,
এটা কি নিচে ছিল না উপরে ছিল?
লালটা নিচে ছিল না ভাবি?
এ লালটা কি উপরে না নিচে? নিচে। লাল লাল
হ্যাঁ, লালটা বড় ছিল, উপরে দিলে ভালো হতো, ওটা তো একটু ছোট ছিল।
নিয়ে নিয়ে।
দশ। আমার হচ্ছে ম্যাট্রেসে হচ্ছে শুয়ে অভ্যস্তটা তো তো সবাই ভালো লাগে। আর ফুল কোন দিকে?
ফাইনালি আমার খাট ওদিকে চাপাই নিচ্ছি, এদিকে কিন্তু মাশাআল্লাহ অনেকখানি জায়গা হয়েছে। ওখানে ময়লা ঝুড়ি, মানে ময়লা না মানে কাপড় চোপড় ঝুড়ি রাখা যাবে, ওখানে একটা মানে একটা ই টানা দেওয়া যাবে, ওই যে ওই মানে শার্টটা ঝুলে রাখা যায়, হ্যাঁ র্যাক না কি কয়টা যাক আলনার মতো, ওইটা ওখানে টানা দেওয়া যাবে। তো এখান থেকে বেশ অনেকখানি জায়গা হয়েছে। আর ওইখান দিয়ে বালিশ দিয়ে চাপা দিয়ে রেখা দিলে আমার বাচ্চা খেলতেও পারবে, খালিও চিপা পড়ে যেত। আমার জামাই সুন্দর করে বিছানা করে রেখা পড়ে গেছে। এখন হলো নিচে ময়লা আছে, এগুলো হলো আমি পরিষ্কার করবো, পরিষ্কার করে গোসল শেষ করে নামাজটা শেষ করবো, তারপর হলো রান্নাঘরে যাবো। কারণ আজকে আমি একজনের দাওয়াতও করছি যে সন্ধ্যায় খিচুড়ি রান্না করবো, খাসি মাংস দিয়ে আমার এক দেবরকে, সে বাইরে চলে যাবো, তাকে হলো দাওয়াত করা হয়েছে।
আমার আমার
আমি টমেটো দিই খিচুড়িতে ভুলে যাই, টমেটো দিব, ঝটপট টমেটো কাটতেছি। আপেল আমার বাসায় আজকে হলো মেহমান আসবে বলছিলাম, তো আমার শাশুড়ি আসছে, নানা শ্বশুর আসছে, তারপর আমার একটা দেবর বাইরে চলে যাবো, মালয়েশিয়াতে যাবো। মূলত ওর জন্যই আয়োজন করা হতেছে, মানে সন্ধ্যায় ইফতারি করামু আমি বলছি, কিন্তু ওরকম কিছু রান্না করবো না আহামরি, শুধু খিচুড়ি এমনি সালাদ টালাদ এগুলো থাকবে। কারণ অনেক কাজ করছে আজকে, বোনের বাসায় যাওয়া কাজ করার কথা ছিল, কিন্তু চাবি আনতে পারিনি, এগুলো যাই মানে যাইতেও পারি নাই, নষ্ট পুরো। এই টমেটোগুলো আমার শাশুড়ি আনছিল, কতটি খাওয়া হয়েছে আর কতটি রয়ে গেছে। মানে পেঁয়াজ কাটছি তো বড়িতে লোক বন্ধ করবো, ফলটা কাটবে, এই জন্য টমেটোটা কাটতে নিলাম আগে, নাহলে পরে কাটলেও হতো। বিসমিল্লাহ বলে তরমুজটা কাটি, আজকে একটা আনছে তরমুজ। বিসমিল্লাহ রহমান রহিম। আচার আচার খাইয়া তরমুজ জয়েন্টে জয়েন্টে মনে হইতেছে ছুটতে গেছে, এরকম লাগতেছে। বক্সের মধ্যে করে ফ্রিজে রাখা দিই যতটুকু মানে ঠান্ডা হয়, বুঝছেন? তরমুজটা অনেক আচার খাইছে মনে হচ্ছে, দেখছেন? বুঝতেছি না কি করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ,
ঠিক আছে।
খারাপ হয়েছে বাবা। আমার এই আনারস তো কি বিরক্ত লাগে, এগুলো মুখ ছিলে যাবে না। আমি এর জন্য জুস বানাই সবসময়, বুঝছো?
এমনি তো আমার ছিল।
আমি সবসময় জুস বানাই খাই, কিন্তু কালকে মনে আমার বাবার কাছে জুস বানাইতে ওটার মধ্যে পুদিনা পাতা দিছে, ধনিয়া পাতা দিছে, ঠিক আছে, কিন্তু কত কাঁচামরিচ দিছে, কোন কেমন লাগে, আমি একটু খাইতে পারি না পরে। আমি কাছে সমস্যা নাই, তোমরা খাইছো খাও, খুশি আছি। আমি কাঁচামরিচের ঝাল অমন সারাদিন না খেয়ে থাকি, ওই খাইয়া বুক টুক জ্বলাতে পারবো না।
দেখো বিয়ার লাগতে গেছে গা।
এমন আছে ও বিয়ে হয়ে যায় তারে।
হ্যাঁ, তোমরা ভালো হয়েছে খুব।
সুমায়া, তোমার বিয়ে হয়ে যাবে, শরম পাইছে।
তুমি আর বিয়া করা দিও, তোমার বিয়া না করাইনি।
আমার আগে করাইতে হবে।
শিবা তাই পায় না, না ঠিক আছে নি সময়।
হ্যাঁ, শিবা যাইব, এবার তুমি যাইবা, তারপরে ভাগ্যে থাকলে যার দেশ সময়। এই যে ইফতার খুলতে আসি, কয়দিন বাঁচি কয়দিন না করি, এখন তো কোনো লিমিট নেই।
শরবত খিচুড়ি খাই।
ভালো হয়েছে না? না
ভাই খুব ভালো হয়েছে, তোমার হাতের রসটা মনে হয় একটু ভালো।
ভালো হয়েছে মাই, তুমি কত তোমার কাছে তো খুব ভালো হয় না, ঝাল হয় তোমার কাছে খালি।
হ্যাঁ না
ভাই কয়দিন পর নতুন মাসের সাথে রান্না বান্না খাইবা, এখন আবার পুরানো হয়ে গেছে।
বসো, তুমি খাও, আমাকে খাও, বসো বসো। নতুন মানুষ আছে, দেরি আছে, এই যে সবাই বিদেশ যাইতে আছে, কয় বছর পর হয়, ঠিক আছে নি?
এই মাসে তো বাজার ফিরে যেতে পারে।
না,
এমন কাজের প্ল্যান।
এখন কেলানো বিদেশে নাম নেই, ওই মেয়েরা খালি খালি করবো, খোঁচাইবো কি খাইবে না?
হ্যাঁ কোথায় গো?
না।
আপনার বলে মাফ করে দিও।
ইয়া শিবাতের লাইট আছে।
আচ্ছা মরিয়ম থাকো জায়গা।
ভালো মন্দ জানাই ভাই। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা
ইয়া শিবাতের কাছে মোবাইল লাইট আছে,
এটা আগে দিয়ে তো যাও, মরম জল লাইটটা দিয়ে একটু আগে দিয়ে।
ভাই থাকেন জায়গা।
ইয়া যা ইয়া ঢাকা যাবি তবে বুধবার যাবে না? কালকে তো বুধবার, কালকে মঙ্গলবার না, বুধবার
বুধবার দিন বাড়ি থেকে বাইরে যাবো তো সকাল দশটা এগারোটার দিকে।
সকালে।
জায়গা তোমার আয়া দেখবো বড় হয়ে গেছে।
তো দোয়া করে আমার জন্য। ঠিক আছে শিবা, যা সাবধান থাকিস।
রাত গেছে ওষুধ আনতে, ওর সকাল তো শুনলাম জ্বর, ওষুধ আনতে ফোন দিছে ইফতারের সময়।